Where are you originally from? I, I'm guessing Bangladesh.
Yes, Bangladesh.
Oh, it's a lucky place.
দুবাইয়ে বসবাসরত এক বাংলাদেশি প্রবাসী প্রথমবারের মতো বিগ টিকিট কিনেই বাজিমাত করেছেন। মনসুর আহমদ নামের চব্বিশ বছর বয়সী এই ইলেকট্রিশিয়ান সাপ্তাহিক ইড্রোতে আড়াইশো গ্রাম ওজনের একটি চব্বিশ ক্যারেটের সোনার বার জিতে নিয়েছেন। গত চার বছর ধরে দুবাইয়ে কর্মরত মনসুরের ভাগ্য খুলে দেয় তার কেনা শূন্য পাঁচ চার এক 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 নম্বর টিকিটটি। লাইভ ড্র চলাকালীন শো এর উপস্থাপক যখন ফোন করে তাকে এই সুখবর দেন, তখন মনসুর বিস্ময়ের সাথে নিজের আনন্দ প্রকাশ করেন। তিনি জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিগ টিকিট সম্পর্কে জানতে পেরে তিনি তার আরও নয়জন বন্ধুর সাথে মিলে প্রথমবারের মতো নিজেদের ভাগ্য পরীক্ষার সিদ্ধান্ত নেন। প্রথম চেষ্টাতেই এমন বিশাল পুরস্কার পেয়ে তারা সবাই অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ। পরিবার দেশে থাকলেও দুবাইয়ে বন্ধুদের সাথেই এই জয় উদযাপন করছেন মনসুর। তিনি জানিয়েছেন, এই পুরস্কারের অর্থ তারা দশজন নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করে নেবেন। এই অবিস্মরণীয় অভিজ্ঞতার পর ভবিষ্যতেও তারা একসাথে বিগ টিকিট কেনা চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন।
Two hundred fifty gram gold.
Of twenty-four karat gold.
Yes, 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 yes. <laughs>
Wow, you're very lucky.
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।